ভালো একটি জীবনসঙ্গী পেলে যেমন জীবনটা আসলে পরিপূর্ণ হয়ে যায়, তেমন আসলে সঠিক সঙ্গী না পেলে জীবনে সম্পূর্ণটাই শূন্য। তো অনেকটা হতাশ হয়ে আজকের এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে হতাশায় ভরে গেছে আমার জীবন, কি বলবো, এত হতাশ এত হতাশ এত হতাশ হয়ে গেছি যা বলার মতো না। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আর যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক দোয়া, ভালোবাসা এবং শুভেচ্ছা। তো ভিডিও শুরুতেই আপনারা অবশ্যই আমার মানে ব্লগটা দেখা শুরুতেই প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা আমার ভিডিওতে নতুন আছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদের সবাইকে বলবো যে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো হতাশায় কেন ভরে গেল জীবনটা সেটাই আজকে বলতেছি। মানে যখন বিয়ে হয়নি তখন ভাবতাম যে আসলে আমার যখন স্বামী হবে সে আমাকে অনেক ভালোবাসবে, অনেক মানে আগলায় রাখবে, হয়তোবা আমার দুঃখ কষ্টটা বুঝবে। যাই হোক, আসলে কি বলবো, স্বামীর বদনাম <laughs> করতে চাই না। যাই হোক, আসলে ভালোবেসে বিয়ে করেছি জীবনে, তারপরেও কেন হতাশ? আসলে সবার স্বামী দেখি তো মেয়েদের আসলে শরীর খারাপ বলতে আসলেই কিছু নাই। তো শরীর খারাপ হলেও মেয়েদের কোনো কিছুতেই আসলে মাফ নাই। যেহেতু একটা মেয়ে যখন মা হয়ে যায় তখন তো তার মোটেই মাফ থাকে না। তো অনেক সময় ভাবি রাগ করে যে না, আমার এত খারাপ লাগতেছে, আমি পারবো না কিছু করতে, দেখি আজকে কী হয়। তখন ছেলে মেয়ের মুখের দিকে যখন তাকাই তখন আর রাগ দুঃখ তখন থাকে না। তখন মনে হয় যে না, আমি কাজ করবো না তাতে কি কার ক্ষতি হবে, আমার সন্তানেরই তো ক্ষতি হবে, এটাই চিন্তা করি। তো আপনাদের ভাইয়া আসলে কখনোই আমার দুঃখ কষ্টটা বোঝে না। সে প্রচণ্ড একটা অলস প্রকৃতির একটা মানুষ। সে মানুষ হিসাবে খারাপ না, কিন্তু প্রচণ্ড অলস একটা মানুষ। আমি জানি না কেন এরকম হয়েছে। আজকে তো রাগ করে আমার শাশুড়িকে বলেই ফেলেছি আমি যে আপনি একই পেটে দুইজন দুই পদের মানে ছেলে মেয়ে ধারণ করেছেন। আসলে আর মানে কষ্টেই এই কথাটা বলেছি, আসলে শুধু এতটুকুই বলেছি মাকে। দেখতেছে আমি হাসি কাশি দিচ্ছি, সে আসলে বলতেছে তোর শরীরটা ভালো লাগতেছে না। তাই আমি বলছি না, আমি বলছি কি আপনি একই জায়গায় আপনার একই পেটে দুইটা ছেলে দুই রকম ধারণ করছেন। মানে আমার যার একটু ঠান্ডা লেগেছে সামান্য, আমার মতো এত কিছুই না, আমার যার কোনো ঠান্ডা শ্বাসকষ্ট কোনো প্রবলেমই নাই, হাসি কাশি অ্যালার্জি কোনো প্রবলেম নেই, তারপর তার একটু ঠান্ডা লেগেছে, তার স্বামী তারে মাছ কুটে দিয়ে গেছে, থালা বাসন ধুয়ে দিয়ে গেছে, তার কাপড় চোপড় ধুয়ে দেয়, পরনের কাপড় চোপড় রেখে দিলে সেটাও ধুয়ে দেয়, তারপর হচ্ছে মশলা বেটে দেয় শিলপাটায়। না, আর আমার স্বামী আমি যতই অসুস্থ হয়ে মারাও গেলে হয়তো বা সে কখনোই কিছুই করবে না, এরকম একটা মানুষ। আবার বলে যে সে নাকি আমাকে অনেক ভালোবাসে। আসলে কেমন ভালোবাসা এটা আমি জানি না, আমার আসলে বোধগম্য নয় এই বিষয়টা। কারণ তারও তো বোঝা উচিত যে তার যখন সে যখন অসুস্থ হয় তখন আমি তার সব কিছুই তো করি, কিন্তু আমি আমি অসুস্থ হলে আমার জন্য কেউ নাই। কি বলবো, যাই হোক, এখানে আর বেশি কিছু বলতে চাই না। তো মাকে বললাম যে মা আসলে দেখেন আপনার বড় ছেলে ঠিকই দেখেন সকালবেলা উঠে সে থালবাটি ধুইল, সে হচ্ছে মাছ কেটে রেখে গেল, সবই করে গেল, আর আপনার ছেলে আমি এত অসুস্থ তারপর সে কখনো আমার একটা কাজে হেল্প করে না, বা বাচ্চাদেরও একটু যদি পড়ায়ও, যে ওই পড়ানো না, ওদের পাশে বসে থাকলেও তো আমার একটু হেল্প হয়, কারণ আমার যেহেতু শরীরটা ভালো না, আমি নিঃশ্বাস নিতে আমার খুব প্রবলেম হচ্ছে। আপনারা হয়তো বা আমার কণ্ঠ শুনলেই বুঝতে পারবেন যে আমার আসলে কতটা খারাপ লাগতেছে। তো যাই হোক, আমি একটু আগেই মানে অ্যালার্জির ওষুধ টষুধ অনেক কিছুই খেয়ে ঠেয়ে তারপর হচ্ছে এই করতেছি, আমার প্রচণ্ড হাসি হচ্ছে। আর যেরকম নাক চুলকাচ্ছে সেরকম কান চুলকাচ্ছে, সেরকম চোখ চুলকাচ্ছে, এটাই হয় আমার সবসময়। কিন্তু কে বুঝবে আমার কষ্ট, সংসারের কাজ তো আমাকেই করতে হবে। তো যাই হোক, একবার রাগ করে ভেবেছিলাম কিছুই করব না, পরে ভাবলাম যে না, না করে কি হবে, ছেলে মেয়ে না খেয়ে থাকবে, কার কষ্ট হবে, আমারই তো কষ্ট হবে আমার ছেলে মেয়ের জন্য। পরে উঠে তাড়াতাড়ি করে হচ্ছে, আমার ছেলে মেয়ে তো আপনারা জানেন যে মাংস ছাড়া বা ভালো কিছু খাড়া ছাড়া ওরা খেতে চায় না, সমস্যা খুবই, ওরা মাছ টাছ অন্য কিছু খায় না। তো আসলে এখানে মুরগির মাংস রান্না করতেছি আলু দিয়ে। ভাবছি যে একটু আলু দিয়ে মুরগির মাংস রান্না করলে কালকে যে কি কেমন কি লাগবে শরীরের অবস্থা জানি না। তো ওদের খাবার একটা জিনিস আইটেম আসলে থাকলে আমার আসলে নিজেদের জন্য অতটা চিন্তা হয় না, কারণ ওরা তো সব কিছু খায় না। এই জন্য ভাবলাম যে মুরগির মাংস রান্না করি, তো ওরা খাবে, প্লাস হচ্ছে যেটুকু থাকবে ওরা কালকে খেতে পারবে, প্লাস হচ্ছে আমরা আর আর একটা আইটেম করলে কালকের দিনে অন্তত একটু হলেও রেহাই পাবো। তো এরকমই হয়। তো আমার অলমোস্ট মুরগির মাংস রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আরও হচ্ছে আপনাদের ভাইয়া তেমন একটা ব্রয়লারের মুরগি খেতে চায় না, মাঝে মধ্যে খায় মাঝে মাঝে খায় না, মানে খুবই কম, আমারও ভালো লাগে না অতটা, কিন্তু তারপরেও খেতে হয়। আসলে দ্রব্যমূল্যের যেই ঊর্ধ্বগতি, তাতে সবসময় যে গরুর মাংস খাবো সেটারও তো কোনো উপায় নাই। তো আসলে মধ্যবিত্তদের সেক্ষেত্রে খেতেই হয় সব কিছু। আর এখানে আমি লেবু আর হচ্ছে কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, আর পরে আমি আসলে কাঁচা ঝালও নিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। আর এখানে হচ্ছে আমি ধুন্দল দিয়ে এই মাছগুলো রান্না করবো। এইগুলার মাছগুলার নাম আমি ঠিক জানি না, খয়রা নাকি জানি একটা নাম আমাকে বলছিল তো আমার আপনাদের ভাইয়া, তো আসলে আমার এখন মনে নাই। তো এই মাছগুলো ভেজে আমি ধুন্দল দিয়ে রান্না করব। আমি আসলে এভাবে মানে ধুন্দল ধুন্দল না সরি ঝিঙ্গা, ঝিঙ্গা না ধুন্দল, যাই হোক, এটা হচ্ছে অত <laughs> মানে অত তরি তরকারির নামও জানি না, তো সেটা দিয়ে আসলে রান্না করবো এই জন্য। তো আমি মাছটা ভেজে নিলাম। আমারটা মানে আমি প্রথম বলছিলাম চিংড়ি মাছ ছাড়া আসলে ধুন্দল বা ঝিঙ্গে এগুলা ভালো লাগে না। তো মা বলতেছে, আমার শাশুড়ি বলতেছে না এই মাছ দিয়ে রান্না কর, ভালোই লাগবে না, অল্প মশলা দিয়ে রান্না করবি। তো আমার শাশুড়ি পাশে ছিল, ডিরেকশন দিচ্ছিল আমি কীভাবে রান্না করবো। আমি এভাবে এই আইটেমটা আমি আগে পিছে কখনো রান্না করি না এইভাবে। তো হচ্ছে মার কথা শুনে শুনে মা যেভাবে বলতেছিল সেভাবে রান্না করলাম। তো এখানে হচ্ছে একটু রসুন কুচাই দিছি, আর হচ্ছে কাঁচা ঝাল, পেঁয়াজ আর এগুলো দিয়ে সামান্য হলুদ লবণ দিয়ে হচ্ছে রান্না করতেছি। এর বাইরে আর কিছু না, আর একটু হচ্ছে ঝালের গুঁড়া, কারণ কাঁচা ঝাল দিয়েছি এই জন্য হচ্ছে ঝালের গুঁড়ার সংখ্যাটা কম। আমরা একটু এমনিও একটু ঝাল বেশি খাই, তো এটাই আসলে হচ্ছে অনেক হয়ে যাবে। তো আর এর বেশি কিছু আর দিলাম না। মা বলল যে আর কোনো তরকারি আর কোনো মশলাপাতি দিস না, তো এভাবেই রান্না কর। তো আসলে এইভাবেই মাই আমাকে বললো পানি দিয়ে দে, তারপর হচ্ছে দে। তো সেজন্য হচ্ছে এই যে ধুন্দলের জন্য পানি দিয়ে তারপর হচ্ছে ধুন্দলগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে জাল করে নিলাম। আসলে সবসময় তো আমার মায়ের রান্না মানে আমার আম্মুর রান্নাই আমি ফলো করি। তো মাঝে মাঝে আসলে আমার শাশুড়ির কাছ থেকেও আমি টিপস নেই, তার অনুযায়ীও আমি রান্না করার চেষ্টা করি। কারণ আমার আম্মু যেরকম আমার আম্মু, আমার শাশুড়িও তো আমারই আরেকটা মা, তাই না? আমার স্বামীর মা মানে সেও তো আমার মা। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি সবার মতো করেই শেখা, যাতে আমি পরবর্তীতে আমার ছেলে মেয়েদেরকে আমি বলতে পারি বড় হয়ে যে, বা আমার ছেলে মেয়ে বলতে পারে এটা আমার আম্মু আমার দাদির কাছ থেকে শিখছিল, ওরাও সেটা শিখুক আমার কাছ থেকে। এই জন্য আমি মার কাছ থেকে শিখে রাখবো, পরে আমার মেয়েকে বলবো যে এটা তোমার দাদির রেসিপি, তুমি এই রেসিপি ফলো করে রান্না করো, বা এটা তোমার নানির রেসিপি, তুমি এই রেসিপি ফলো করে রান্না করো। এই জন্যই আসলে অনেক সময় আমি করি কি, মা যেভাবে বলে মার কাছ থেকে শুনে শুনে সেইভাবেও রান্না করি, ভালোই লাগে আমার কাছে। আমি আসলে এই জিনিসটা এনজয় করি, কারণ আমার কাছে সবাই সমান, মা হোক আর শাশুড়ি হোক কোনোটাই আমি ভেদাভেদ করি না। কারণ তাকে তো আমি, আমার আম্মুকে তো আমি আম্মু বলি, আর তাকে তো আমি মা বলি। মা ডাকটাই তো কত আপন, তাই না? আর এই যে দেখেন বিকালবেলা হচ্ছে পেয়ারা কেটে নিলাম। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন।